জয় মা বিপত্তারিণী। আজ শ্রী শ্রী বিপত্তারিণী পূজা। আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের সোজা থেকে উল্টো রথের মাঝে শনি ও মঙ্গলবার এ দুদিনেই বিপত্তারিণী পূজা হয়। এই বিপত্তারিণী পূজার দিন সকলে লাল ডোরে দুর্বাঘাস বাঁধা তাগা হাতে পরেন। মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে এই তাগা পরেন। এটি মায়ের নাম করে হাতে পড়লে সমস্ত বিপদ কেটে যায়। শ্রবণ করুন মা বিপত্তারিণীর ব্রত কথা। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হন হর পার্বতীর দর্শন কামনায় এবং তাদের দর্শন করে শিবকে জানতে চান যে মর্তবাসী এমন কোন ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে। তখন দেবাদিদেব মহাদেব তাকে এই মা বিপত্তারিণী ব্রতের কথা বলেন, যা সকল বিপদ আপদ নাশকারী ও শুভ ফল প্রদায়ী মহাব্রত। শিব নিজে মুখে দেবী পার্বতীকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। পুরাকালে বিদর্ভনগরে এক প্রজাবৎসল ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যক্রম, যিনি সর্বদা সত্য বলতেন। তার রাজ্যে ছিল অপার সুখ, শান্তি, সমৃদ্ধি। তার সুশীলা রূপে গুণে ধন্যা পত্নীর নাম ছিল গুণবতী, যিনি অনেক গুণের আধার ছিলেন ও ধর্মপরায়ণা স্বামী ভক্তিমতী সতী সাধ্বী নারী ছিলেন। তিনি দেব দ্বিজে ভক্তিমতী ছিলেন, কিন্তু দৈববশে তার এক নিচু জাতির চামারিনীর সাথে সখ্যতা হয়। তাকে সই পাতিয়ে বসেন, তাকে সব কথা বলতেন রানী। একবার দুর্দৈবের বশে সেই ধর্মপরায়ণা রানীর মনে অধর্ম ভর করে ও তিনি অখাদ্য গোমাংস দেখবার ইচ্ছা প্রকাশ করেন ওই চামারিনীর কাছে। চামারিনী তো রানী গুণবতীর এ হেন আচরণে বিস্মিত হন। তিনি এমন কাজ করতে রানীকে না বলেন ও রাজার ভয় দেখান। রাজা ছিলেন পরম ধার্মিক ও নিরামিষভোজী, শুদ্ধ পবিত্র। তাঁর কানে এসব গেলে রানীর কোনো রক্ষে থাকবে না বলে শান্ত করতে চান চামারিনী। কিন্তু গ্রহের বশে রানীকে গোমাংসের দর্শন চিন্তায় পেয়ে বসে। নিজ সখীর এই অনুরোধ রাখতে সেই চামারিনী অতি গোপনে গোমাংস এনে রানীকে দেখান। সেটা অতি গোপনে করা হলেও এক প্রসাদরক্ষীর কর্ণগোচর হয় এবং তিনি গিয়ে রাজাকে সবটা জানিয়ে দেন। রাজা তো রানীর এ হেন ব্যবহারে বা মতিভ্রমে প্রথমে বিশ্বাসই করলেন না, কিন্তু মনে সন্দেহ মিটল না। তখন তিনি রানীর কাছে সব ঘটনা জানতে চাইলেন। রানীর তখন সে কি অবস্থা! ভয়ে ভয়ে তিনি বললেন যে তিনি অখাদ্য কুখাদ্য নয়, পূজার ফলমূল রেখেছেন আচ্ছাদিত পাত্রে। রাজা বলেন, যদি তা না হয় তবে তিনি রানীকে প্রাণদণ্ড দেবেন। রাজা তা নিয়ে আসতে বললে রানী আসন্ন বিপদাশঙ্কায় ভীত হন ও মা বিপদনাশিনীর শরণ নেন। তিনি মাকে মন দিয়ে ডাকতে থাকেন যাতে সে এই মহা বিপদ থেকে পরিত্রাণ পায় দেবীর কৃপায়। দেবী তার ভক্ত রানী গুণবতীর কাতর আহ্বানে সন্তুষ্টা হয়ে সাড়া দেন দৈববাণী রূপে। তিনি ভক্তকে অভয় দেন যে রাজাকে সেই গোমাংস দর্শন করাতে গেলে তা দেবীর কৃপায় ফুল ও ফলে পরিণত হবে। আর হলেও তাই। রানী ভক্তি মনে রাজাকে সেই গোমাংসের পাত্র দর্শন করাতে গেলে রাজা তার আচ্ছাদন সরাতেই দেখেন কি সুন্দর ফল ও ফুলে ভর্তি সেই পাত্র। রাজা তা দেখে নিজের কৃত অপরাধ ও রানীকে না জেনে তিরস্কার করে ফেলার জন্য ক্ষমা চেয়ে নেন। রানী মায়ের শরণ নিয়ে সে যাত্রায় প্রাণে বাঁচেন ও প্রতিজ্ঞা করেন যে তিনি সারা জীবন মা বিপত্তারিণীর ব্রত পালন করে যাবেন ভক্তি নিষ্ঠার সাথে। রানী গুণবতীর দ্বারাই এই বিপত্তারিণী ব্রতের প্রচলন হয়। রাজা ও রানী দেবীর কৃপায় বহু বছর কাল সুখে শান্তিতে কাটিয়ে স্বর্গে যাত্রা করেন ও মা বিপত্তারিণীর এই ব্রত দিকে দিকে প্রচারিত হয়। মা বিপত্তারিণীর প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। আষাঢ় মাসে গুপ্ত নবরাত্রির অঙ্গ হিসেবে রথযাত্রার পরে তৃতীয়া ও নবমী তিথিতে শনি ও মঙ্গলবারে হিন্দু ঘরে ঘরে মা বিপত্তারিণী ব্রত পালিত হয়। পশ্চিমবঙ্গে প্রাচীন মল্ল রাজাদের সময় থেকে প্রচলিত মঙ্গল কাব্যের এই সংকটনাশিনী দেবীর পুজোয় 13 একটি বিশেষ সংখ্যা, যার বর্ণনা কিন্তু মার্কণ্ডেয় পুরাণে রয়েছে। 13 ফলের নৈবেদ্য, 13টি পান, 13 ফুল, 13টি দূর্বা ইত্যাদি এই ব্রতের মূল উপকরণ। 13টি গাঁট যুক্ত লাল রক্ষাসূত্র এই পূজার মুখ্য উপাদান। বিপত্তারিণী মায়ের প্রসাদ স্বরূপ দূর্বাঘাসযুক্ত এই লাল রক্ষাসূত্র ব্রতী আর তাঁর পরিজন ও অন্যান্য ভক্তেরা হাতে ধারণ করে সব বিপদ থেকে মুক্ত হওয়ার আশীর্বাদ প্রার্থনা করেন মা বিপত্তারিণীর কাছে। এই পর্বে মা বিপত্তারিণীর ব্রত কথা সকলের মাঝে ছড়িয়ে দিন। মায়ের আশীর্বাদে সকলের জীবন থেকে বিপদ দূর হয়ে যাক। আগামী পর্বে এমনই কোনো সনাতনী বার্তা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন।